আমজনতা দলের সভাপতি মিয়া মশিউজ্জামান স্যার তার বক্তব্যে আমাদের এই প্রেস ব্রিফিংয়ে সার্বিকভাবে সব কিছু জানিয়েছেন যে কিভাবে হঠাৎ করে মধ্যরাতে ডাক দিয়ে অস্থিরতা করা হয়েছে, এটা আপনারা সবাই খেয়াল করেছেন। তো এই বিষয়ে আমার মন্তব্য জানতে চেয়েছেন। আমি আসলে নির্বিঘ্নেই ঘুমিয়েছি। আমি মনে করি বাংলাদেশের বেশিরভাগ নাগরিক নির্বিঘ্নে ঘুমিয়েছে। তো ভিডিওটা আমি হঠাৎ করে আমার সামনে আসার পরেই, পিনাকি ভট্টাচার্যের ভিডিও সামনে আসার পরেই আমি দেখছিলাম যে কেউ একজন জাতির পিতা হওয়ার চেষ্টা করছে এবং গলা প্রচণ্ড ফুলায়ে সে দৃঢ়ভাবে বলার চেষ্টা করছে, সবাই এখনই নেমে পড়েন, হ্যাঁ এখনই লড়াই করতে হবে, সব বের হয়ে আসেন। তো আমি দেখলাম আর কি বিষয়টা যে সে নিজেকে ইতিহাসের একটা অংশ বানাতে যাচ্ছে, সে একটা ইতিহাস ঘটাতে চায়। তো এইটাই আর কি আমাদের চব্বিশে গণ অভ্যুত্থানের সময়ে পিনাকি ভট্টাচার্য গণ অভ্যুত্থানের বিরোধিতা করেছিল যে এইটা একটা পাতানো ফাঁদ, সেটা বিরোধিতা করার বিষয়ে আপনারা সবাই জানেন, এবং সে ভোটও করেছিল। এবং অদ্ভুত হলো তার যারা ফলোয়ার তারা তার পক্ষেই রায় দিয়েছিল। অর্থাৎ পিনাকি ভট্টাচার্য যেরকম অনুমান করতে পারে নাই এটা একটা গণ অভ্যুত্থান হবে, তার অনুসারী যারা মাথায় গোবর ভর্তি তারাও এটাই অনুমান করেছিল এই গণ অভ্যুত্থান হবে না। কিন্তু তাদের সাথে আমাদের পার্থক্য হলো আমরা আত্মবিশ্বাসী ছিলাম যে গণ অভ্যুত্থান হবে এবং আমরা লড়াই করব ও বিজয়ী হব। তো ঠিক একইভাবে একইভাবে গতকাল রাতেও পিনাকি ভট্টাচার্য ডাক দিয়েছে, এই দেশের কোনো মানুষ প্রয়োজন মনে করেনি তার কথায় সাড়া দেওয়া এবং তারা কেউ নেমে আসেনি। তবে আরেকটা ভিডিওতে দেখলাম একজন দেখিয়েছেন কিছু কুকুর ঘেউ ঘেউ করছে, কুকুররা নেমে পড়েছে। তো এদেশের মানুষ আর পিনাকি ভট্টাচার্যের ভাষা বুঝবে না, কুকুররা তার ভাষা বুঝবে, যে কারণে কুকুর ঘেউ ঘেউ করছে। তো স্যার বলছিলেন যে এদেশ যদি এই মুহূর্তে অস্থিতিশীল হয় তাহলে কার লাভ হয়, তাই না? কার লাভ, কে লাভবান হয়, এখান থেকে কিন্তু বিবেচনা করতে হবে যে অস্থিতিশীল হলে কার লাভ। ধরুন আগামীকালকে এদেশের নাগরিকদের দশ হাজার মানুষ পিনাকি ভট্টাচার্যের ডাকে নেমে আসলো, ঠিক একইভাবে আরও দশ হাজার মানুষ তার ডাকের বিরুদ্ধে নামলো। তারা মনে করলো তার ডাকের বিরুদ্ধে, তার ডাকে প্রোগ্রাম হওয়া উচিত না। আলটিমেটলি কী হবে, কি হতো, তাই না? ওই যে আমরা একটা গল্প শুনছিলাম একটা, সেই সেই শকুন ছানার গল্প। শকুন ছানা মানুষের মাংস খাবে, তার খুব ইচ্ছা, তার বাবাকে বলেছে মানুষের মাংস এনে দাও। এখন মানুষের মাংস কই পাবে? প্রথমে নিয়ে এসে দিল শুকুরের মাংস। শুকুর ছানা, শকুন ছানা বলছে এটা তো শুকুরের মাংস, তুমি আমাকে মানুষের মাংস দাও। এরপরে বলছে যে গরুর মাংস এনে দিয়েছে, সে বলছে এটা তো গরুর মাংস, তুমি আমাকে মানুষের মাংস এনে দাও। এরপরে শকুন এক টুকরা শুকুরের মাংস মসজিদে নিয়ে ফেললো, আর এক টুকরা গরুর মাংস মন্দিরে নিয়ে গিয়ে ফেললো। এরপরে মন্দিরওয়ালা আর মসজিদওয়ালারা মারামারি শুরু করলো, অসংখ্য মানুষ নিহত হলো। শকুন আর শকুন ছানা সেখানে মৃত মানুষের মাংস খেতে গেল। তো পিনাকি হলো সেই শকুন ছানা যে অদ্ভুতভাবে আমাদের আলেমদের মাথা কিনে নিয়েছে এবং যে নিজে হিন্দু হয়ে হিন্দুদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে। এ অদ্ভুত এক হিন্দুত্ববাদী যে হিন্দু হয়ে হিন্দুদের বিরুদ্ধে বলে বলে যে আমি আগে নাস্তিক ছিলাম, এখন আস্তিক হয়ে গেছি। যখন স্পেসিফিকভাবে মানুষ ধরলো আপনি আস্তিক হয়েছেন মানে কি মুসলমান হয়েছেন নাকি হিন্দুই আছেন, তখন বিষয়টা ফাঁস হয়ে গেল সে আসলে কি। তো এইভাবে আমাদের বাঙালি মুসলিম, বাংলাদেশি মুসলিম তাদেরকে বলবো যে আপনাদের ব্রেনটা মাথায় রাখেন, ওটা হাঁটু পর্যন্ত নামায়েন না। এটা খুবই লজ্জার যে একটা মাদ্রাসার ভিতরে একজন হিন্দু সম্প্রদায়ের কেউ ঢুকে বক্তব্য দিচ্ছে ভিডিও ক্যামেরায়। আপনাদের এতই চিন্তার অধপতন হয়েছে, এত অধপতন হয়েছে যে তাকে দিয়ে মাদ্রাসায় বক্তব্য দেওয়াতে হচ্ছে। আর একজন হুজুর বলছেন যে আপনারা পিনাকি ভট্টাচার্যের ওয়াজ শুনবেন। হুজুর, আপনার জন্য আমরাও মুক্তি চাইছি, লড়াই করছি, আমরাও লড়াই করছি এবং আপনার জন্য আমরা লড়াই করে নিপীড়িত হয়েছি, এখানে অত্যাচার সহ্য করে আপনার পক্ষে বলছি। আপনি একজন হিন্দু ব্যক্তির ওয়াজ শুনতে বলছেন। তো এই বিষয়গুলো সমসাময়িক সময়ের একটা সংকট। তবে বাংলাদেশের মানুষকে ধন্যবাদ জানাই, তারা বুঝতে পেরেছে পিনাকি ভট্টাচার্যের লেভেল বিষয়ে, যে সেই লেভেল যেই লেভেলে কেউ সাড়া দেয়নি।